শাহবাগী বিরোধী ঐক্যের আয়োজনে শাহবাগে একটি গরু আনা হয়েছে। জানা গেছে, শাহবাগীদের প্রতীকী হিসাবে এই গরুটি চিহ্নিত করা হয়েছে। শাহবাগীরা গোসল করে না, এই দাবিতে গরুটিকে গোসল করানো হয়েছে। শাহবাগীদের নাম নিয়েই গরুটিকে জবাই দেওয়া হয়েছে। এই গরুটির মাংস দিয়েই আজকে ইফতার মাহফিল হবে। ইফতার মাহফিলে থাকবে 2013 সালে গণজাগরণ মঞ্চের সাথে সম্পৃক্ত থেকে বাংলাদেশের যাদেরকে যুদ্ধাপরাধী বলে ফাঁসি দেওয়া হয়েছিল সেই সকল পরিবারের সদস্যরা। গরু জবাইয়ের মাধ্যমে তারা বার্তা দিতে চায় যে আর একটাও শাহবাগী যাতে তৈরি না হয়। ইফতার মাহফিলে উপস্থিত থাকবে হুম্মাম কাদের চৌধুরী, শামীম সায়েদী এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবার। জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছে শাহবাগ বিরোধী ঐক্য। গরুটির গায়ে লেখা ছিল শাহবাগী। প্রতীকী হিসাবে গরুটিকে গোসল করানো হয়।